শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে হলো রবিবার সকালবেলা, এখন বাজে সকাল 6:30। তো এইমাত্রই ঘুম থেকে উঠলাম, আর বাইরে তো প্রচুর পরিমাণে কুয়াশা। তো যাই হোক, সেসব তোমাদের পরে দেখাচ্ছি। তো সবার আগে তোমাদের আমি জানাই হ্যাপি সরস্বতী পুজো। আজকে হলো সরস্বতী পুজো। তো আজকের কালকে দুদিন মিলে পড়েছে। তো সরস্বতী পুজো উপলক্ষে তো ঘর বাড়ি উঠান লেপতে হবে, তাই না? তো ওই কারণে একটু সকাল সকাল উঠে পড়েছি। ঘর বাড়ি উঠান এগুলো আর কি লেপা পোছা করবো। তানসোনাও উঠেছে, ও মশারির মধ্যে বসে ও মানে খেলা করছে আর কি। আর তানের পাপা ওই বাড়িতে গেছে গরু বার করতে মনে হয়। আর মা বাবা তো কোন সকালেই উঠে গেছে। তো আজকে সরস্বতী পুজো, এই দিনটাতে অনেক আনন্দ করেছি বিয়ের আগে, বিয়ের পরে তো আর কিচ্ছু হয়নি। তো এবারে দেখি তানসোনার জন্য একটা ড্রেস কিনেছি, তো ওই ড্রেসটা পরে ওকে কোথাও পাঠাতে পারি। অবশ্যই তোমরা ভিডিওর মাধ্যমে দেখবে যদি কোথাও পাঠাই। ইচ্ছা তো আছে, ড্রেসটা যখন কিনেছি, তাই না? আর বাইরের ওয়েদারটা দেখো খালি, কি কুয়াশা। সকালবেলা উঠেছি না, রৌদ্র হবে আজকেও, কালকের মতনই কুয়াশা দিয়েছে। এই দেখো টপ টপ করে জল পড়ছে, কুয়াশার জল। এই দেখো, এইদিকে ভালো বুঝতে পারবে তোমরা, এদিকে এই দেখো মনে হচ্ছে কি বৃষ্টি পড়েছে, এত কুয়াশা দিয়েছে, প্রচণ্ড কুয়াশা দিয়েছে, বুঝলে বন্ধুরা। সারাদিন সঙ্গে থাকো। আজকে সরস্বতী পুজোর দিন, স্পেশাল একটা দিন, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। রাস্তায় গিয়ে একটু তোমাদের দেখাই রাস্তার ওয়েদারটা। এই দেখো, কিচ্ছু কি দেখতে পাচ্ছ তোমরা? তোমাদের ওইদিকেও কি এরকম কমেন্ট মানে কুয়াশা পড়েছে নাকি, কমেন্ট করে জানিও। হ্যাঁ, এই দেখো, হ্যাঁ ওখানে একটা কুকুর দাঁড়িয়ে আছে, একটু হালকা হালকা দেখতে পাচ্ছ। আর সব জায়গাতে লাইটগুলো জ্বালানো আছে, এখনো বন্ধ করেনি পিলারে পিলারে। তো চলো, তানকে আমি বুঝিয়ে সুঝিয়ে ঘরে রাখবো, ঘরে রেখে আমি যাবো ও বাড়িতে। ও বাড়িতে গিয়ে আগে গোবর নিয়ে আসি। উঠানটা আগে তো ভাবছি কি ছড়ার মতো দিয়ে, তারপরে আগে বৃহস্পতিবার যেরকম করেছিলাম ছড়ার মতো দিয়ে তারপর ঝাড় দিয়ে ফেলবো। মানে দেখে বুঝতেই পারবা তোমরা যে লেপেছি, মানে ছড়া দিন এরকমই লাগবে। তারপর রান্নাঘর, বড় ঘর, পিড়া টিরা সমস্ত কিছু লেপে নেবো, তুলসী মঞ্চ। তো চলো সারাদিন সঙ্গে থাকো। বন্ধুরা, তাতান আমাকে ডাকছিল, আমি ভেবেছিলাম কি গোবর আনতে যাব, কিন্তু আমাকে ডাকছে, মা তাড়াতাড়ি হ্যালো বন্ধুদের বলছে, হ্যালো বন্ধুদের নিয়ে আসো, আমি খাবার দেখাবো। কই তোমার খাবার দেখাও। কালকে রাত্রে পাপা কিনে এনেছে দোকান থেকে আসার পথে, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করবে বলছে। কই খাবার দেখাও। বাবা কেক, বিস্কুট, চকলেট আর একটা মেরি বিস্কুটও নিয়েছো। আচ্ছা তুমি খাও তাহলে, হ্যাঁ মশারির মধ্যে বসে খাও, খাও শোনা, খাও, আমি কাজ করি। হ্যাঁ যাও ওই ভিতরে যাও, ভিতরে লেপের নিচে বসে খাও।
বন্ধুরা, ও বাড়িতে গেছিলাম, ও বাড়ি থেকে এই দেখো গোবর নিয়ে এসেছি। এখন এই যে ছড়া দেবো, ছড়া দিয়ে তারপরে উঠানটা ঝাড় দিয়ে ফেলবো। আর তানকে রেডি করে দিলাম, ও গেল ওখানে, ওই গিট্টি ভরছে বাবা আর ওর ঠাম্মি, তাই ওখানে গেল। চলো গিট্টি ভরু করে আমি এটা ছড়া দিয়ে উঠানটা ঝাড় দিয়ে ফেলি তাড়াতাড়ি করে। আর এদিকে হচ্ছে দেখো এগুলো ঘষি মনে হয় নাকি কাঠ ও জ্বালানি, এগুলোর মধ্যে ঘষি, এটার মধ্যে এগুলো রান্নাঘরে রাখতে হবে বুঝলে। চলো বস্তা দুটো রান্নাঘরে রাখি, রেখে তারপরে আমি কাজ শুরু করে দিই। চলো বন্ধুরা, আধা ঘন্টা পরে আসলাম। তো আমার ল্যাপা পোছা একদম কমপ্লিট। এই দেখো তুলসী মঞ্চটাই তোমাদের আগে শেয়ার করছি। এই দেখো তুলসী মঞ্চটাও লেপে নিয়েছি, এইমাত্র লেপলাম, একদম দেখো জল জল কাদা কাদা আছে। আর এদিকে উঠানে এই যে গোবর ছড়া দিয়ে উঠানটাও ঝাড় দিয়ে ফেলেছি, আর পিড়া টিড়া সমস্ত কিছু লেপা হয়ে গেছে দেখো। এখন শুধু রান্নাঘরটা আর বড় ঘরটা বাকি আছে লেপতে। লেপার পরে কত সুন্দর লাগে তাই না বলো? এই দেখো পিড়াগুলো লেপা হয়েছে। উঠানটা শুকালে কিন্তু বেশ ভালো লাগবে, পরে তোমাদের আবার দেখাবো শুকানোর পরে। হ্যাঁ হ্যাঁ ফেলে দাও, শুকানোর পরে বেশ ভালো লাগবে। এদিকে গোলা রয়েছে বড় ঘরের রান্নাঘর লেপার জন্য। এদিকেও গোবর ছড়া দিয়েছি দেখো, এই সাইডগুলো দিয়েও, এখান দিয়েও দিয়ে ঝাড় দিয়েছি এখানে।
উঠান লেপার পরে বন্ধুরা এই দেখো মাছ বের করে নিয়েছি। এটা হলো শিঙ্গি মাছ, আমার বাপের বাড়ি থেকে দেওয়া। এটা বাপের বাড়িতে গিয়েছিলাম, তখন আমি এই যে 5-6 দিন যে গ্যাপ নিয়েছিলাম তার মাঝখানে শরীর খারাপ ছিল বললাম না, তো তার মাঝখানে একদিন বাপের বাড়িতে গিয়েছিলাম, তো ওখান থেকে কাতলা মাছ, তারপরে শিঙ্গি মাছ, আরও আরেকটা মাছ যেন কি দিয়েছিল। তো সব মাছ তো খাওয়া হয়ে গেছে, শুধু শিঙ্গি মাছটাই আছে। তো দুটো আছে, তো একটাই যে আজকে দেখো কাটবো জন্য বের করেছি, আর একটা আছে, ওটা আর আগামী কালকে বা অন্যদিন খাওয়া হবে। আর এদিকে দেখো ঘরদোর লেপার পরে কেমন লাগে, এখনও পর্যন্ত শুকায়নি। আর তানসোনা এদিকে খেলা করছে, আর মা কিন্তু রান্নাঘরে রান্না বসিয়েছে বুঝলে। গরুর খাবার বসাবে, গরুর খাবার বসিয়ে ভাত করবে, আর ভাত করে মা তরকারি টরকারি সব কিছু আজকে করে নেবে। আমি যেহেতু আজকে ঘর বাড়ি লেপা পোছা করেছি, আর হচ্ছে তারপর পুজো টুজো করবো, আর যদি মা না রান্না করে আমাকেই করতে হবে।
বন্ধুরা মাছ দেখছিলে তো, মাছটা কেটে কুটে বাড়িতে ধুয়ে দিয়ে আসলাম। মা ওদিকে রান্না বসিয়েছে, গরুর খাবার রান্না করছে, তারপরে ভাত করবে। আর যদি ভাত করার পরে তরকারি করে করবে, না হলে আমি তরকারি করব। তো আমি মাছ কেটে দিয়ে চলে এসেছি এই বাড়িতে। সকালে ঘর বাড়ি লেপেছি না, আর মাছ কেটেছি, কেমন একটা লাগছে, ভালো লাগছে না। তো এই বাড়িতে আসলাম, জামা কাপড় নিয়ে ধুয়ে স্নান করব। আর এদিকে দেখো বাইপাসের ওয়েদারটা, কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা এই বাড়িতে, প্রচুর পরিমাণে কুয়াশা। আর জামা কাপড় এনে দেখো ভিজিয়েছি গামলার মধ্যে, এগুলো ধোবো, ধুয়ে স্নানটা করে বাড়ি যাব। তান সোনাই এসছে আমার সাথে, আর তানের পাপা আর বাবাও এসছে, ওরা গরু দোয়াচ্ছে ওখানে ওই ঘরে, গরুর ঘরে। আর আমি এদিকে কাজ করছি, এগুলো ভেজালাম আর কি। ঠান্ডা লাগছে প্রচণ্ড। চলো জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে এগুলো ছাদের উপরে মেলবো। আর কালকের ভিজে জামা কাপড়ও আছে সব জমানো, ওইগুলো সব ছাদের উপরে মেলে দিয়ে বাড়ি যাব। বাড়িতে গিয়ে পুজো করব আগে, যদি দেখি তরকারি রান্না করেছে মা তো আমাকে তো আর করতে হবে না, আর যদি না করে তাহলে আমাকে আবার তরকারিগুলো রান্না করতে হবে, বুঝলে। বাড়িতে গিয়ে পুজো দিয়ে আগে খাবো, খিদে পেয়েছে প্রচণ্ড, এখন 9টা বাজে। চলো স্নানের পরে আসছি। বন্ধুরা স্নান করা হয়ে গেছে, তোমাদের তো বলেইছিলাম যে স্নান করে একবারে আসবো। আর স্নান করার আগে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি সেইগুলো সব এই একবারে স্নান করার পরে ছাদের উপরে মেলতে এসেছি। এই দেখো এখান থেকে দেখাচ্ছি, গামছাটা তো স্নান করেছি তাই মানে ভিজে গেছে, যাই হোক ওটা ধুইনি, কিন্তু ওই যে গেঞ্জি ওইদিকে জামা কাপড় ধুয়ে দিয়েছি। আর ওই পাশে তারে যে কটা দেখতে পাচ্ছ ওগুলো হলো কালকের, তো ওইগুলো মেলে দিলাম, ভিজে আছে। তারপরে এইদিকে দেখো এই যে সোয়েটার, বাবার জামা, তানের জামা, ওইদিকে আমার নাইটি স্নানের সমস্ত কিছু ধুয়ে দিয়েছি। তুমি কি খাচ্ছ বাবা? বিস্কুট খাচ্ছ? দেখো কি লাগিয়েছে জামা কাপড়ের নোংরা, এইগুলো আর আজকে ধোয়া হবে না, স্নান করে ফেলেছি না, আর ধুতে পারবো না, এগুলো রেখে দেবো, কালকে ধোবো। আর সূর্য এদিক থেকে মনে হয় উঠবে, পরিষ্কার হয়েছে আকাশটা। আয় যে গেলাম আমি, গেলাম আয়। সূর্য পরিষ্কার হয়েছে, উঠবে মনে হয়, ভালোই হয়েছে। সরস্বতী পুজোর দিন যদি একটু রৌদ্র না হয়, বাচ্চা কাচ্চারা একটু স্নান টান করবে, শাড়ি টাড়ি পরবে, সাজুগুজু করে স্কুলে যাবে না, কত আনন্দ করবে আজকের দিনটায়। আর আজকেই কেমন একটা দিন হয়ে যদি যায়, যদি রৌদ্রই না ওঠে তাহলে কি করে সব বাচ্চারা সাজুগুজু করবে বলো তো তোমরা? দেখি আমি কোথায় যাই, এখনো পর্যন্ত কোনো প্ল্যান নেই। দেখি তানের পাপাকে বলি, যদি কোথাও নিয়ে যায় তাহলে তো যাবো ঘুরতে। ও একটু রাগ করে আছে আমার উপরে, তো জানি না নিয়ে যাবে কিনা, একটু রাগ করে আছে, কথা একটু কম বলছে। হ্যাঁ
আমাকে গাছের থেকে একটা কদম ফুল ধরে দেবা।
কদম ফুল এখন হয় না বাবা। আর এদিকে আমাদের কাছে দেখো কত বড় বড় বেগুন হয়েছে, এই দেখো, দেখেছো? এই যে এখানে এখানে বড় বড় বেগুন।
হ্যালো বন্ধুরা, দেখো আমাদের কদম ফুল গাছে।
তাই
হ্যাঁ দেখো কদম ফুল হচ্ছে।
তো দেখি আমরা কোথায় যাই সরস্বতী পুজোতে ঘুরতে, ঠিক আছে?
এই দেখো, এই দেখো বন্ধুরা।
ওর বাবার রাগ 2 মিনিটে ভেঙে যাবে, ঠিক আছে? আমি যদি কথা বলি আগে থেকেই ভেঙে যাবে রাগ, ওরকম ঝগড়াঝাটি কিছুই হয়নি। যদি বলি নিয়ে যাবে তো আগে বলবো, তারপরে তো দেখি, বলে দেখি কোথায় যদি নিয়ে যায় তো গেলাম, না হলে ধারে কাছে যে সব বাড়িতে নেমন্তন্ন পেয়েছি সরস্বতী পুজোর, ওখানেই তানসোনাকে নিয়ে যাব, আমার একটু দেখা হবে, প্রসাদও খাওয়া হবে, ঠিক আছে? চলো বাড়ি যাব। আর শোনা আসে যে মা গেল, আসো আসো, ও দুষ্টুমি করছে। জুতোগুলো কি এখানে থাকবে না নামিয়ে দেবো?
রোদ্র তো হবেই, নিচে নামিয়ে দিই তাহলে শুকিয়ে যাবে, জল ঝরে গেছে বুঝলে, কালকে ধুয়ে দিয়েছি। চলো
বন্ধুরা, বাড়িতে এসে পুজো করে নিয়েছি দেখো। আর আজকে ধূপকাঠি ধরাইনি, আজকে দিনের বেলায় ধূপ ধরিয়েছি দেখো। রাত্রেবেলা প্রত্যেকদিন ধূপ দিই, তো আজকে যেহেতু সরস্বতী পুজো সেই কারণে ভাবলাম কি দিনের বেলায় একটু ধূপ দিই আজকে। তো ধূপটা ধরিয়ে একদম বাড়ির চারপাশে সমস্ত জায়গা, রাস্তাঘাট, বাড়ি, উঠান, রান্নাঘর, বড় ঘর সমস্ত কিছু দেখিয়েছি ধূপ দিয়ে। তো চলো একটুখানি থাকুক, ঠাকুর প্রসাদটা গ্রহণ করুক, তারপরে ধনে দিয়ে প্রসাদটা তুলে ফেলবো। বন্ধুরা এই দেখো নিয়ে চলে আসলাম হচ্ছে পায়েস। কালকে রাত্রে রান্না করে রেখেছিলাম চালের পায়েস কাজু কিশমিশ দিয়ে। তো পুজো করার পরে সেটাই নিয়ে আসলাম, এটা খাই, তারপরে তোমাদের রান্না বান্না শেয়ার করছি মা কি কি রান্না করলো, ঠিক আছে? চলো আগে খেয়ে নিই।
বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, তো চলো তোমাদের দেখিয়ে দিই মা কি কি রান্না করেছে। পেঁপে দিয়ে, আলু দিয়ে, শিঙ্গি মাছ দিয়ে তরকারি, এটা তান শোনার জন্য লঙ্কা ছাড়া। আর এখানে এটা হচ্ছে বাঁধাকপি ভাজা বা ঘন্ট যাই বলো সেটা করেছে। দাঁড়াও এগুলো ঢেকে রাখি একবারে। আর এখানে হচ্ছে পেঁপে দিয়ে, আলু দিয়ে, শিঙি মাছ দিয়ে, এটা লঙ্কা দিয়ে তরকারি, এটা আমাদের জন্য একটু পাতলা ঝোল করেছে, এই দেখো, এটা আমাদের, ঠিক আছে। এই হলো রান্না বান্না, আর কিছু রান্না করেনি, ঠিক আছে। আর বেগুন পোড়া দিয়েছে, এই দেখো, এটা উনানের মধ্যেই আছে, এই যে ডাটিটা দেখতে পাচ্ছে, এই দেখো বেগুন পোড়া দিয়েছে, বেগুন মাখা হবে। আর এখানে হচ্ছে দুধ বসিয়ে রেখেছে, আজকের দুধ এইটুকু। এখানে গরুর খাবার, এদিকে ভাতের হাঁড়ি, আর এদিকে হচ্ছে রান্নাঘর দেখো লেপা। সকালবেলা তো লেপতে পারিনি, মা রান্না করার পরে তারপরে ঘরটা এই যে লেপে টেপে দিয়ে গেছে। চলো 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 ভিজে, চলো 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 ভিজে। মা গেছে এখন বালি ভরতে গেছে ওখানে, তাদের পাপা বাবার বালি গিট্টি ওই যে নিয়ে যাচ্ছে, তো ওখানেই আবার মা গেল রান্নাটা করে খাওয়া দাওয়া করে বালি গিট্টি ভরে দিচ্ছে, টোটোতে করে দেখো নিচ্ছে বাবা, তানের পাপা, মা। তো আমি এখন তানকে ভাত খাওয়াবো, চলো ভাত তো হয়ে গেছে, তানকে একটু ভাত খাইয়ে দিই। আমি তো খেয়েছি পায়েস, আমি এখন খাবো না, আর পরে খাবো। এই ঘরে যে বস্তা পেতেছি, এত মানে ভিজে ঘর কি বলবো, কেমন ঘোলা ঘোলা লাগছে দেখো। যা মাটি লেগে গেল কাঁধ, কেমন লাগে। এখানে মাটি দিয়েছি, উঠে গেল চপ্পলের ইসে দেখো, আজকে এখানে গর্ত ছিল, মাটি দিলাম, উঠে গেছে।
বন্ধুরা এখন বাজে দুপুর 1টার মতো, একটু কম আছে 5 মিনিট। তো এইদিকে দেখো তানসোনাকে আমি খাইয়ে দাইয়ে তারপরে স্নান করিয়ে দিয়েছি, আর স্নান করিয়ে আমার সোনা পাপাকে রেডি করিয়ে দিয়েছি। না আজকে সরস্বতী পুজো,
আজকে সরস্বতী আমি স্কুলে যাব।
তুমি স্কুলে যাবা? তুমি কি পরেছো সোনা?
হ্যাঁ, পাঞ্জাবি।
বাহ! তো এই ড্রেসটা বন্ধুরা অনলাইন থেকে আমি অর্ডার করেছিলাম। ওইদিকে চলো, উঠানো চলো বাবা, বন্ধুদের দেখাওয়া ভালো করে, ওখানে গিয়ে দাঁড়াও। এই দেখো ধুতি, ধুতিটার জামাটা বেশ আমার কাছে তো ভীষণই পছন্দ। আমি দিয়েছিলাম হলুদ কালারের, কিন্তু এসছে হলো রেড কালার, রেড আর এই যে হোয়াইট। তো আমি ফেরাইনি, যেহেতু কাপড়টা খুব সুন্দর এসছে, এতটা সফট এসেছে, নরম, ভীষণই সুন্দর এসেছে, সেই কারণে আমি আর ফেরাইনি।
মা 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 মা, এটা দেখো, এটাও রেড কালার, সব রেড কালার।
হ্যাঁ বাবা, হ্যাঁ রেড কালার। তো হ্যাঁ, পাঞ্জাবিটার নিচে একটা গেঞ্জি পরিয়েছি লাল কালারের, যাতে ভালো লাগে, ও ঠান্ডাটা কম লাগবে। নতুন একটা গেঞ্জি। তোমার ভালো লাগছে গেঞ্জিটা?
ভালো লাগছে।
সুন্দর লাগছে?
হ্যাঁ, সব ভালো লাগছে।
তো রেডি করে দিলাম, দেখি ওকে কোথায় নিয়ে যাই এখন। ঠিক আছে, আমি এখনও রেডি হইনি, ওকেই আগে রেডি করিয়ে দিয়েছি। চলো পরে আসছি আবার। বন্ধুরা দেখো, একবারে রেডি হয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আজকে সরস্বতী পুজো, তো ভাবলাম কি যে চলো কানকি মন্দির থেকে ঘুরে আসি। আমাদের এখান থেকে কানকি মন্দির ধরো 1 ঘন্টার মতো লাগে। তো ভীষণই সুন্দর একটা জায়গা। আমি বিয়ের আগে গিয়েছিলাম লাস্ট, আর তারপরে যাওয়া হয়নি, এই তো বিয়ের পরে এবার প্রথম। তো তোমাদের ওখানে গিয়ে শেয়ার করব মন্দিরটা। তানার পাপা দোকান থেকে এসে রেডি হয়েছে, আর আমিও রেডি হয়েছি। আর তানকে তো আগেই স্নান টান করানো ছিল, পরে শুধু এই সোয়েটার টুপি এগুলো পরিয়েছি। আর আমরাও কিন্তু সোয়েটার টোয়েটার এই ধরনের জিনিস পরেই যাচ্ছি, কারণ আস্তে আস্তে যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে তো ঠান্ডা লাগবে, এখন তো দুপুর। আর বাইকে গেলেও না ঠান্ডা লাগে, এই যে বাইকে যাচ্ছি সোয়েটার কুর্তিটা পরে, তো ভীষণই ঠান্ডা লাগছে। যাই হোক, চলো ওখানে যাই দেখি, আর ওখানে গিয়ে চারপাশটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এখন বলে খুবই সুন্দর হয়েছে দেখার মতো।
একটু আগে চলো তো, মায়ের দেখবো। এই সাইডটা নিবা, এই সাইডে, ওই সে জায়গা তো নাই।
ফাইনালি চলে আসলাম কানকি মন্দিরে। তো ঢুকে এই যে তোমাদের সাথে মন্দিরটা শেয়ার করছি। এটা হলো সবথেকে বড় মন্দির, এই দেখো। তো আমাদের এলাকার মধ্যে ধারে কাছের মধ্যে সব থেকে এটা দেখার মতো একটা মন্দির। যারা আশেপাশে থেকে আমার ভিডিওটা দেখছো, কানকির আশেপাশে থেকে, তারা তো জানোই এই মন্দিরটা কতটা ফেমাস।
তো মন্দিরের ভেতরে ঢুকবো না বন্ধুরা, নাহলে ভেতরে ঢুকিয়ে তোমাদের সব কিছু দেখাতাম। মাছ খেয়ে যে এসেছি, ওই কারণে আমরা বাইরে বসেই মন্দিরটা দেখছি, ভেতরে গিয়ে তোমাদের দর্শন করাতে পারলাম না। মাছটা যদি না খেয়ে আসতাম তাহলে আবার ভেতরে যেতে পারতাম। এটা হঠাৎ করেই প্ল্যানটা হয়েছে যে এখানে আজকে যাব, কারণ যদি আগে থেকে প্ল্যানটা থাকতো যে সরস্বতী পুজোর দিনকে এখানে আসবো তাহলে মাছটা খেতাম না আজকে, তাহলে ভেতরটা তোমাদের দেখাতে পারতাম। আর এদিকে সূর্য মামাটা কত সুন্দর দেখো। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ এগুলো কি আমি জানি না, এগুলো মন্দিরের মধ্যেই, মানে এই মন্দিরের ভেতরেই এই ঘরগুলো, এটা কি আদৌ লোকে থাকে না কি আমি জানি না, ভীষণই সুন্দর। তো চলো তোমাদের পার্কে নিয়ে যাবো, এই মন্দিরের মধ্যে পার্ক আছে বাচ্চাদের, সেখানে নিয়ে যাই চলো। যেহেতু বাচ্চা নিয়ে এসেছি পার্কে একটু না আসলে হয়, তোমরাই বলো। তো সবার প্রথমেই দেখতে পাচ্ছ হরিণ দুটো, একটা বড় হরিণ একটা হরিণের বাচ্চা। তানসোনা বলছে যে মা এটা কি হরিণের বাচ্চা? আমি বললাম হ্যাঁ, আমাদের মনার মতো। তারপর চলো পার্কের মধ্যে চলে আসলাম। এই যে এটা কিন্তু এই মন্দিরেরই পার্ক, এখানে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, এখানে শুধু বড়রা আসে তার আনন্দ করতে, আর বাচ্চাদের এটা আনন্দের জন্য এটা মানে করে রেখেছে আর কি। বাচ্চারাও এখানে একটু আনন্দ করবে, শুধু মা বাবা তো আর আনন্দ করলে হবে না, বাচ্চাদেরও একটু আনন্দের ব্যাপার আছে, সেই কারণেই এটা করেছে। আমি বিয়ের আগে যখন এসেছিলাম তখন কিন্তু এই পার্ক ছিল না, এখন এবার এসে দেখছি এটা হয়েছে, খুব ভালো হয়েছে। বাচ্চা নিয়ে এসেছি, বাচ্চা একটু আনন্দ করবে। তোর বাবা বলছে কি এটাতে ওঠো, ও ভয় পাচ্ছে প্রথমে। তো সব বাচ্চারা কিন্তু দেখো এই যে আনন্দ করছে, কেউ দোলনা খেলছে, কেউ ঘুরছে, তো ভীষণই মজা করছে। তানকে এখানে উঠালাম এই হাঁসটার উপরে, দেখি ও কী করে, রিয়াকশানটা দেখো তোমরা। উঠতেই চাইছিল না, ও ভীষণই ভয় পাচ্ছে। তো চলো বন্ধুরা আগে দেখতে থাকো পার্কের আরও কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করি।
झुलाने पहले पहले तुम झुला 50 में 20 बार, फिर हम झुलाएंगे 20 बार।
বাবা আস্তে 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 কাদা লাগবে, আস্তে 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 আস্তে। ওই যে ওইটা, ওইটা ভালো, ওইটা ভালো তাতান, ওই যে ওইটা ভালো, ওইটা ভালো, আসো ওইটা আরো ভালো, চলো ওইদিকে আরো ভালো আছে। এটা উঠবি, এটা উঠবি, এখানে ওঠ, এখানে ফটো তুলে একটা ওঠ, ওঠ ওঠ যা। অনেকক্ষণ সময় কাটালাম মন্দিরে, বেশ ভালো লাগলো। আর আমি কিন্তু আজকে আশাই করিনি যে আজকে সরস্বতী পুজোর দিন এখানে ঘুরতে আসতে পারবো। তাদের পাপা নিয়ে আসলো, অনেক অনেক ওকে ধন্যবাদ, আমাকে নিয়ে আসলো। আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। দেখো সূর্যি মামা কিন্তু অস্ত্র যেতে শুরু করে দিয়েছে। তো চলো বন্ধুরা বাড়িতে চলে যাব। আর ভিডিওটা আজকে আর কন্টিনিউ করবো না, এখানেই শেষ করব, কারণ আর কিছু দেখার নেই। বাড়িতে গিয়ে তো সেই নিত্য নিত্য প্রতিদিনের যে সমস্ত কাজকর্ম সেগুলোই করতে হবে, আর কি শেয়ার করব। চলো এখানেই টাটা বাই বাই করে দিচ্ছি। দেখা হবে আগামীকাল সুন্দর একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা বাই বাই।